রোগ থেকে মুক্তির দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরিবারের কেউ অসুস্থ হতেন, তিনি সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস পড়ে তার উপর ফু দিতেন। আল্লাহুম্মা রব্বান নাস আজহিবিল বাস ইশফি ওয়া আন্তা শাফি লা শিফা আ ইল্লা শিফা উকা শিফা আন লা ইউগাদিরু সাকমা। হে আল্লাহ, মানুষের রব, কষ্ট দূর করে দিন, আপনিই শিফা দানকারী, আপনার শিফা ছাড়া আর কোনো শিফা নেই। এমন শিফা দান করুন যা কোনো রোগ অবশিষ্ট রাখবে না। আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াকা। আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আরশের রব আপনাকে সুস্থ করুন। রোগমুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আল্লাহই একমাত্র শিফাদাতা, তার কাছেই প্রার্থনা করি যেন তিনি আমাদের সকল রোগ থেকে মুক্তি দান করেন। আমিন।